বাংলাদেশ নাগরিক পার্টি আর বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠন নিয়ে 2-4 দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, যেখানে বলেছিলাম ছাত্রদের ম্যাচিওরিটির অভাব। তো আজকের ভিডিও ঠিক তাদের ম্যাচিওরিটি নিয়ে কথা বলছি না। তাদের প্রথমে যেসব বৈষম্য টাইপের জিনিসপত্র ঘটিয়েছে যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর কোনো ছাত্রকে সঠিকভাবে মূল্যায়ন করেনি, প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলের আক্ষেপ। আজকে আসলে আমি এই ভিডিওটা করতে এসেছি, আমি 2-3 দিন ধরে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেদের অ্যাক্টিভিটিতে নজর রাখছিলাম এবং আজকে ভিডিওটা করার উদ্দেশ্যটাই হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেদের কিছু আমার ব্যাখ্যা দেওয়া, আমি তাদেরকে কোন জায়গাটায় রাখি। প্রথম কথা হচ্ছে, রাজনীতি বা সংগঠনে কেউ কাউকে কোনো জায়গা দেবে না, এটা অত্যন্ত স্বাভাবিক। এবং আমি নাগরিক কমিটির অফিসেতেও গিয়েছি, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওদের অফিসেও গিয়েছি, আমি জুলাই অগস্টের যেই ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বারা যেই ইয়েটা এনজিও টাইপের যেটা করেছেন ওটাতেও গিয়েছি। তো আমি মোটামুটি এদের অনেকের সাথেই আমি যোগাযোগ ছিল, ভালো মন্দ আমার কি অভিমত, তাদের বর্তমান কর্মকাণ্ড নিয়ে আমার পজিটিভ নেগেটিভ অনেক কিছুই থাকতে পারে। বাট আমি কিন্তু একটা জিনিস গিয়ে দেখেছি, সবসময় এই সংগঠনগুলোতে ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলেদের আধিপত্যই বেশি। কখনোই প্রাইভেট ইউনিভার্সিটির বিভিন্ন ছেলেপেলে যাদেরকে আমি চিনি বা যাদের নাম খুব ওই গণ অভ্যুত্থানের সময় বারবার উচ্চারিত হচ্ছিল, তাদেরকে কিন্তু ওইভাবে পার্টিসিপেট করতে আমি কখনোই দেখি নাই। এক নম্বর। দুই নম্বর, প্রথম মানে যে জায়গাটা আমার সবচেয়ে বড় আপত্তি, প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেগুলা কিন্তু কমিটি গঠনের জন্য ঢাকা ইউনিভার্সিটির দিকেই তাকিয়ে ছিল। আমার বিবেচনা, আমি ভুল হতে পারি, কিন্তু আমি বাইরের থেকে যতটুকু দেখেছি তারা এই ধরনের বিভিন্ন অঞ্চলে কমিটি, বিভিন্ন জেলায় কমিটি, যেমন চিটগংয়ের একটা কমিটি নিয়ে চিটংয়ের ছেলে পেলে খুব হইচই করলো, হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত পর্যন্ত ঘোষণা করলো। তার মানে কি, বাংলাদেশের প্রতিটা জেলা এবং বাংলাদেশের প্রতিটা ইউনিভার্সিটি আসলে আনুগত্য ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলেদের হাতে ছেড়েই দিয়েছিল। ছেড়ে দিলে কেউ কি তার অবস্থান ছেড়ে দেবে?
আরেকটা ব্যাপার আমি সংগঠনে বুঝি, কারণ আমার একটা অভিজ্ঞতা আছে। আমি সংগঠনে করব, আমার ডান বাম, আমি যদি ধরে নিই আমি কোনো সংগঠনের প্রধান, আমি কিন্তু সংগঠন করব আমি যাদেরকে চিনি তাদেরকে দিয়ে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এই doctor Mohammad Yunus, sorry, doctor Mohammad Shahidullah বলে ফেলেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে এসেছিলেন, তাকে একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল যে এই যে উপদেষ্টাগুলো আপনি সিলেক্ট করছেন, কিভাবে করছেন? এদেরকে আমি অনেকদিন ধরে চিনি, বিভিন্নভাবে রেফারেন্স এসছে। এটি কিন্তু অত্যন্ত ন্যাচারাল। যখনই কোনো সংগঠন হবে, মানুষ চেষ্টা করবে সবচেয়ে ট্রাস্টেড লোকটাকে আশেপাশে রাখতে। এখন প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেদের দিকে আমার যেই ব্যাখ্যাটা আমি দিতে চাচ্ছিলাম, আমি মনে করি এই আনুগত্য আপনারা আগেই প্রকাশ করে রেখেছেন ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলেদের কাছে। Being a student of Dhaka University, আমি কিন্তু আপনাদের পক্ষ হয়ে কথা বলছি। আমি এখনকার স্টুডেন্ট না, মানে প্রিভিয়াস স্টুডেন্ট, আমিও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, কিন্তু আমি আপনাদেরকে দেখেছি, কারণ আপনাদের প্রতি একটা আলাদা শ্রদ্ধা আমার তৈরি হয়েছিল জুলাই গণ অভ্যুত্থানে। যেই সময় অলমোস্ট এই গণ অভ্যুত্থানটা প্রায় মাঠে মারা যাচ্ছিল, তখন আপনারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলে এবং সারা বাংলাদেশকে উজ্জীবিত করার জন্য আপনারাই কিন্তু মাঠে ঝাঁপায় পায়ে পড়ছিলেন। কিন্তু আপনারা পরবর্তীতে তাকায় রইলেন প্রত্যেকটা ডিসিশনের জন্য ঢাকা ইউনিভার্সিটির দিকে। এটা আমার কাছে মনে হয়েছে আপনাদের একটি ভয়ঙ্কর পরাজয়। আমি আশা করেছিলাম ছাত্রদের দুইটা দল হবে, একটা পাবলিক ইউনিভার্সিটির দল আর একটা প্রাইভেট ইউনিভার্সিটির দল। তাতে আমাদের অপশন কিন্তু আরও বাড়তো। আমার কাছে মনে হয়েছে আপনারা এখানে একটা মেজর মিস্টেক করে ফেলেছেন। তো এইটাতে পরবর্তীতে আপনারা যে বৈষম্য বৈষম্য করছেন, বৈষম্য সারা পৃথিবীতে সব সময় থাকবে। কেউ স্বৈরতন্ত্র করে বৈষম্য করে, আর কেউ হয়তোবা ডেমোক্রেটিক ওয়েতেই বৈষম্য করবে। বৈষম্য থাকবেই যত ডেমোক্রেসি থাকুক। ডক্টর মোহাম্মদ ইউনূস কি কাউকে ভোট দিবেন না? রাষ্ট্রের এই মুহূর্তে প্রধান হওয়ার পরেও উনি কি ভোট দিবেন না? তার মানে কি বৈষম্য? বৈষম্য, চয়েস, পার্সোনাল চয়েস সব সময় থাকবে। নিজের অবস্থান তৈরি করে নিতে হয়, পার্সোনাল চয়েসের উপর ডিপেন্ড করতে হয় না। এটাই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলের সবচেয়ে বড় ভুল। আসসালামু আলাইকুম।